নববর্ষ, আরবি বর্ষপঞ্জি। তো এই আরবি বর্ষপঞ্জি এটা শুরু হয় মুহররমুল হারাম, পবিত্র মহররম মাস থেকে। মহররম মাস থেকে নিয়ে জিলহজ মাস পর্যন্ত এটা হলো একটি আরবি বর্ষপঞ্জি। এই আরবি বর্ষপঞ্জিতে বারোটি মাস রয়েছে। যেভাবে ইংরেজি বর্ষপঞ্জিতে বারোটি মাস রয়েছে, বাংলা বর্ষপঞ্জিতেও বারোটি মাস রয়েছে। তো তৎকালীন চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ওয়াসআলুনাকা আনিল আহিল্লা, যে লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল যে চাঁদ কি। ওয়াসআলুনাকা আনিল আহিল্লা, যে তারা আপনাকে জিজ্ঞাসা করে যে চাঁদ কি। কুল হিয়া মাওয়াকিতু লিরাব্বি লিন-নাস, যে আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন যে এই চাঁদ হলো মাস গণনা এবং হজের সময় নির্ধারণের জন্য। অর্থাৎ এই চন্দ্রবর্ষ, এই চন্দ্রবর্ষকে কেন্দ্র করে আরবি বর্ষপঞ্জিটা নির্ধারিত হয়। অনুরূপভাবে সূর্যের মাধ্যমে বর্ষপঞ্জি নির্ধারিত হয়, সময় নির্ধারণ হয়, সেটাকে বলা হয় সৌরবর্ষ। তো ইসলাম যেহেতু সহজ চায়, ইসলামী বিধিবিধান যেহেতু মানুষের সহজতার জন্য আরোপিত হয়েছে, মানুষের জন্য যেটা কল্যাণকর হয়, সহজ হয়, সেটাই ইসলাম গ্রহণ করে। তো সৌরবর্ষ এটা আমার আপনার জন্য জিনিসটা নির্ণয় করা কঠিন। সৌরবর্ষ যারা জ্যোতির্বিদ্যা জানে, যারা সৌরবর্ষ সম্পর্কে অভিজ্ঞ, একমাত্র তারাই এটা দ্বারা দিন গণনা করতে পারে, সময় বের করতে পারে। গহীন বনে থেকেও, গ্রামে গঞ্জে থেকেও যদি কারো সৌরবর্ষ সম্পর্কে জ্ঞান থাকে, জ্যোতির্বিদ্যা সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে সে সৌরবর্ষ গণনা করতে পারবে, সৌরবর্ষ ধরে ধরে দিন তারিখ নির্ধারণ করতে পারবে। কিন্তু চন্দ্রবর্ষ এটা সহজ, চন্দ্র উদিত হয় এবং অস্তমিত হয়, এর দ্বারা দিন গণনা করা, সময় গণনা করা এটা সহজ। যেহেতু চন্দ্রবর্ষটা তুলনামূলক সহজ, এজন্য আরবি বর্ষটা চন্দ্রবর্ষ অনুযায়ী গণনা করা হয়। তো সেই হিসেবে মুহররমুল হারাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, এবং এই মুহররমুল হারামের মাধ্যমে আরবি বর্ষপঞ্জি শুরু হয়। তো এই মহররম মাস আমাদের কিছু করণীয় আছে, কিছু।